লেকার পলিশ, এগুলো ফিনিশিং করে। এটা ওয়াটারপ্রুফ, এক কথায় এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে, এর উপর পানি ধরবে না, এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে।
ওয়াটারপ্রুফ, পানি দিয়েও ওয়াশ করা যাবে।
মিস্ত্রি হোক, যে কোনো টেকনিশিয়ান হোক, ইঞ্জিনিয়ার হোক, যে কোনো লোক নিয়ে আসবে, যাচাই করে নেবে।
আচ্ছা,
যদি সেগুন কাঠ না হয় তার পুরা মাল আমরা ফ্রি গিফট দিব।
তাকে গিফট করবেন, সেগুন কাঠ না হলে গিফট করবেন।
যদি এই ধরনের কেউ প্রমাণ করতে পারে না এটা সেগুন না, তাকে গিফট দিয়ে দেবো ওই মাল, ওই মালের টাকা দিব।
আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে থাকতেছে
এবং এটা পুরা পাক্কা দুই ইঞ্চি ঘাট, গোলায় ভিক্টোরিয়ার উপরে ছয় ইঞ্চির উপরে হাতে নকশা করা নকশা।
মতোই করা হয়েছে।
আমরা কোনো এটা
আচ্ছা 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 ভাই, এটার সাথে কি টেবিলটা আছে নাকি?
হ্যাঁ এইটা এই সোফার সাথে এটা কপি টেবিলটা পুরা সেট, হ্যাঁ এটাও থাকবে।
আচ্ছা, সাইডে এটাও থাকতেছে। ভাই খুব সুন্দর একটি
এটা গোল চার চেয়ারের একটা ডাইনিং, খুব লাক্সারি একটা। আসলে সেগুন কাঠের প্রোডাক্ট এগুলা দেখতে হয় লেকার ফিনিশ,
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, চারটি চেয়ার।
আমরা ওইভাবে ডিসপ্লে করতে পারছি।
ভাই এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা সুইস ভেলভেট, এটা চায়না একটা কাপড়, এটা খুব উন্নত।
সুইস ভেলভেট। আচ্ছা, চায়না কাপড়,
এটা উপরে টেন উপরে টেন মিলি গ্লাস ইউজ করা আছে।
টপ আলগা, গ্লাসও আলগা। আচ্ছা আচ্ছা
টেকনিশিয়ান এবং মার্কেটের
ভাই, অনেক সুন্দর একটি ডাইনিং টেবিলটি এটা।
লাইভ এটা
আচ্ছা, থাকতেছে খুব সুন্দর একটি সোফা।
এটা একটা নতুন ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বাড্ডা সাইমন ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার শোরুমে চলে আসলাম, সম্পূর্ণ সেগুন কাঠের এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফার্নিচার দেখাবেন আমাদের ভিউয়ার্সদের। তার আগে আমাদের ভিউয়ার্সদের আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু জানিয়ে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়িতে, ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে।
আচ্ছা,
ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে,
ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা, এই যে ওই পাশে ডাচ বাংলা ব্যাংক, রাস্তা মেন রোডে থাকতেছে।
মেইন রোডের একদম সাথে।
আচ্ছা, তবে আজকে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো দেখাবেন।
আমাদের সবটি প্রোডাক্টই প্রিমিয়াম এবং খুবই উন্নত মানের সেগুন কাঠ দিয়ে তৈরি করি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট পাবে।
আচ্ছা, ডাইনিং টেবিল এটা থাকতেছে। আচ্ছা
দা আপনার যে কোনো মিস্ত্রি হোক, যে কোনো টেকনিশিয়ান হোক, ইঞ্জিনিয়ার হোক, যে কোনো লোক নিয়ে আসবে, যাচাই করে নেবে।
আচ্ছা,
যদি সেগুন কাঠ না হয় তার পুরা মাল আমরা ফ্রি গিফট দিব।
তাকে গিফট করবেন, সেগুন কাঠ না হলে গিফট করবেন।
যদি এই ধরনের কেউ প্রমাণ করতে পারে না এটা সেগুন না, তাকে গিফট দিয়ে দেবো ওই মাল, ওই মালের টাকা দিব না।
আচ্ছা, এটা তো ফুল ভিক্টোরিয়া থাকছে, গ্লাস টপ।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং, গ্লাস টপের।
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর একটি চেয়ার বের করছেন ভাই।
এটা আসলে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হাতে খোদাই করে নকশা করা এবং লাক্সারি চেষ্টা করি এবং সবার থেকে একটু ইউনিক ডিজাইনগুলো তৈরি করার জন্য, যেহেতু আমরা নিজেরা টেকনিশিয়ান এবং এটা পুরা পাক্কা দুই ইঞ্চি গাড়ি,
আচ্ছা, করার চেষ্টা করি ভাই। এটা গাড়িটা কত ইঞ্চির উপরে থাকতেছে? দুই ইঞ্চি গাড়ির উপরে। আচ্ছা, পায়াটা অনেক সুন্দর রাউন্ড শেপের মতো করা হয়েছে।
গোলায় ভিক্টোরিয়ার উপরে ছয় ইঞ্চির উপরে হাতে নকশাই করা নকশা। আমরা কোনো
আচ্ছা, দুইটা কি সেম?
হ্যাঁ পায়ের ডিজাইন এবং ডাইনিং এর টপ এবং চেয়ারের সেম ডিজাইন করা।
টপের ডিজাইন আর চেয়ারের ডিজাইন একদম সেম টু সেম করা হয়েছে। আচ্ছা, নিচে হাইসাতেও কাজ করা হয়েছে, ছয় চেয়ারে থাকতেছে।
হ্যাঁ, ছয় চেয়ারের এটা
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইস জি।
কাস্টমার আসবে, আসার পরে দেখার পরে আমরা দাম তাদের সাথে কম্পেয়ার করে রাখব।
আচ্ছা, মানে এটা দামটা জানার জন্য, বিস্তারিত জানার জন্য
আসলে দামের ব্যাপারটা জানার জন্য কল অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, এর সাইডে আরো একটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট দেখছিলাম।
কারণ প্রত্যেকটি প্রোডাক্ট এবং ভালো মন্দর উপরে নির্ভর করা হয়। রেডিমেড একরকম করা হয়, অর্ডার হইলে একটা রেট হয়, এই জন্য রেটটা কম্পেয়ার করলে দেখা যায় রেডিমেডটা রেটটা আমরা একটু কম করি, অর্ডার করলে সেক্ষেত্রে আমরা কাজের কোয়ালিটি আরো ভালো করার চেষ্টা করি, সেক্ষেত্রে একটু রেট বেশি হয়।
আচ্ছা
এই জন্য এই আলো আলোচনা সাপেক্ষে রেটটা দিলে বেটার হয়।
আচ্ছা, এর পাশে আরেকটি কর্নার সোফা দেখছিলাম, খুব প্রিমিয়াম কোয়ালিটির উপরে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ল্যাকার পলিশ করা হয়েছে। ভিউয়ার্স দেখেন নিচেও কত সুন্দর কাঠের নকশা করা কর্নার সোফা এটা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কর্নার সোফা, আমাদের সবটাই প্রত্যেকটি প্রোডাক্টই আমরা ইউনিট রাখি এবং একটা কাস্টমার আসে নিজে চোখে না দেখে পিক দেখে কখনো ভালো প্রোডাক্ট পাওয়া যায় না।
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি থাকতেছে?
আপনি সরাসরি শোরুমে আসবে, ভিজিট করবে, দেখবে, দেখার পরে তখন জিনিস একটা ন্যাচারাল জিনিস নিজের একটা চোখের আইডিয়া বা নিজের একটা রুচির উপরেই নির্ভর করে।
আচ্ছা
একটা ছবি দেখে কখনো সবকিছু ভালো মন্দ নির্ণয় করা যায় না।
আচ্ছা
একটা প্রোডাক্ট দেখলে বোঝা যায় আসলে এটার মান, গ্রেড এবং কেমন কোয়ালিটি এই সম্বন্ধে বোঝা যায়।
আচ্ছা ভাই, এটার সাথে কি টেবিলটা আছে নাকি?
হ্যাঁ, এইটা এই সোফার সাথে এটা কপি টেবিলটা পুরো সেট।
আচ্ছা, সাইডে এটাও থাকতেছে।
হ্যাঁ, এটাও থাকবে পুরো ফাইভ সিট, সাথে একটা কর্নার, একটা কপি টেবিল, সাথে একটা চেয়ার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা জানার জন্য বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
আমাদের আসলে শপের জায়গাটা কম, একটু ইজিবিজি রাখা আছে।
আচ্ছা, গদি করা,
এটা পুরো ভিক্টোরিয়ান।
ভিক্টোরিয়া শেপে করা হয়েছে।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে থাকতেছে?
এটা পুরো তিন ইঞ্চির উপরে গাড়িটা করা।
ফুল বক্সে থাকতেছে,
না, এটা সেমি বক্স, এটা সেমি বক্সের উপরে।
সেমি বক্সে থাকতেছে। আচ্ছা
ফুল বক্স অর্ডার করলে ফুল বক্স করে দেওয়া যাবে।
আচ্ছা, leg side head side same to same থাকতেছে।
আচ্ছা,
পিছনে আলমারিটাও সেম।
হ্যাঁ, এটা খাট এবং আলমারির সাথে ড্রেসিং টেবিল আছে, পুরো বেডরুম set.
আচ্ছা, একটি Dressing table, bedroom set. আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটা গোল চার চেয়ারের একটা ডাইনিং, খুব লাক্সারি একটা। আসলে সেগুন কাঠের প্রোডাক্ট এগুলা দেখতে হয় লেকার ফিনিশিং প্লাস কাঠের কোয়ালিটি। আসলে কাঠ তো অনেকেই বলে কাঠ, সবাই সেগুন কাঠ দিই, আমি আমি মুখে বলতে পারি যে অনেক ভালো দিছে, আসলে বাস্তবে না দেখলে মানুষ ভালো মন্দ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি আরেকটি জিনিস করছেন নাকি? এখানে আরো একটি জিনিস দেখা যাচ্ছে ভাই, মাঝখানে কি এটা ফুলদানি রাখার জায়গা নাকি?
হ্যাঁ, ওইটা একটা ফুলদানি, এটা সৌন্দর্য জন্য।
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, চার চেয়ারে থাকতেছে এবং রাউন্ডের মধ্যে গ্লাস এবং টেবিলটি থাকতেছে।
হুম, চার চেয়ার।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, এই বেডরুম সেট।
এটা একটা বেডরুম সেট, এটা পুরা মালয়েশিয়ান উড, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের উপরে করা।
আচ্ছা, সম্পূর্ণ গোল্ডেন করা হয়েছে।
এটা বোর্ডের, হ্যাঁ, বোর্ডের মাল আমরা ওইভাবে আমাদের শপে জায়গা কম, এই জন্য এক সেট আমরা ডিসপ্লে রাখছি স্যাম্পল হিসাবে। এগুলো অর্ডার, বিশেষ করে অর্ডারই বেশি করা হয়।
আচ্ছা
এগুলা যে কোনো কালার নিলে কালার করে দেওয়া যাবে।
আচ্ছা, তো এগুলোর প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার বিস্তারিত তো জানতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে। এই সাইডে আরো একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে রেট বলে দেওয়া হবে।
খুব সুন্দর। এটা খোদাই করা হয়েছে না চাপ বসানো এটা?
এটা এটা আমরা বার্মাটিক বার্মাটিক বোর্ডের উপরে উপরে চাপ বসানো, কারণ এটা কাঠের টপ অনেক সময় বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায় বা জয়েন্ট কেটে যায়।
আচ্ছা, ভিতরে এটা,
এই এই ক্ষেত্রে আমরা এটা বার্মাটিক বোর্ডের বোর্ড বিনিয়ার বোর্ড ব্যবহার করছি, উপরে কাঠের চাপ লাগাইছি যাতে টপটা কখনো বাঁকা না হয়, ফেটে না যায়, কারণ কাঠের টপের একটা সমস্যা হয়ে যায়, এটা খুব কম তাও।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা
তারপর আমরা ওই রিস্ক না নেওয়ার জন্য কিছু কাস্টমার যে ওই রিস্কটা নেয় না, এই জন্য আমরা বোর্ডের উপরে করি। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে, এটার জয়েন্ট ফাটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এবার চেয়ারটা তো এটা হচ্ছে
হ্যাঁ, এটার চেয়ার, এটা ছয় চেয়ার। আসলে আমাদের জায়গা স্বল্পতার জন্য আমরা ওইভাবে ডিসপ্লে করতে পারছি।
খুব সুন্দর একটি চেয়ার। ভাই, এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা সুইস ভেলভেট, এটা চায়না একটা কাপড়, এটা খুব উন্নত মানের,
সুইস ভেলভেট। আচ্ছা, চায়না কাপড়। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডাইনিং টেবিল, চাপ নকশার মধ্যে এটা, আর হাতের নকশা ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
হাতে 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 নকশা করা এগুলো আমাদের
ভাই, এটা তো গ্লাস টপ, টপ আলগা, গ্লাসও আলগা।
হ্যাঁ, এটা উপরে টেন উপরে টেন মিলি গ্লাস ইউজ করা আছে ভিতরে।
আচ্ছা, এর পাশে আরেকটি রকিং চেয়ার দেখছিলাম এই সাইডে,
সুন্দর একটা রকিং চেয়ার। রকিং চেয়ারটা আসলে আমি আপনাদের দেখাই, আসলে আমাদের জায়গা কমের জন্য সব একদম চাকা ডিজাইন, অনেক লাক্সারি।
খুব সুন্দর একটি। ভাই, এটা গরুর চাকা নাকি ভাইয়া? আচ্ছা, খুব সুন্দর একটি, যেটা ন্যাচারাল কালার, সেগুন কাঠের যেটা কাঠ কালার সেটাই করা আছে।
জায়গা স্বল্পতার জন্য হয়তো ওইভাবে দেখানো যাবে না, যতটুকু সম্ভব আপনার দেখাচ্ছি। দেখেন আপনি সাইড থেকে একটু ভিউ নেন।
আচ্ছা, খুব সুন্দর একটি। ভাই, এটা তো মানে চাকাটা যদি বেরিং সিস্টেম থাকতো তো এটা চড়ে চালানো যাইতো সেরকম টাইপের।
আসলে এটা বিয়ারিং না, এটা আসলে ইজি চেয়ার, এগুলা আসলে রিল্যাক্সের জন্য খুব বেটার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বলে দিবেন।
এটার প্রাইসটা যেহেতু আপনি জানতেই চাচ্ছেন, এটার প্রাইস আপনি ফিক্সড রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, এবং এটা লেদারের ফোম নাকি ভাই?
সেম জিনিস আপনি দশ হাজার টাকায় পাবেন। আসলে এই জন্য প্রোডাক্ট রেট দিয়ে কখনো প্রোডাক্ট নির্ণয় করা যায় না, আপনি দেখতে হবে, বুঝতে হবে আসলে প্রোডাক্টে কি ইউজ করছে, যাচাই।
সেম জিনিস, জিনিসটা যাচাই করতে হবে, যাচাই করার পরে
আসলে ভালো মন্দ না বুঝে কখনো রেট, অনেক ফেসবুকে এখন আমরা এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকায় পুরা বেডরুম সেট দিয়ে দেয়।
আচ্ছা
আসলে তার ভিতর কি দেয় নিজের বিবেক খাটাইলে বোঝা যায় যে আপনি পঞ্চাশ হাজার টাকায় দশ পিস মাল দিয়ে দিচ্ছে। আসলে
আচ্ছা, তবে এই সাইডে আরেকটি আপনার ডিমান্ড দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি ডিমান্ড সেগুন কাঠের উপরে। এটা কি কাপড় ব্যবহার করেছে?
আমাদের নিজেরা সবই উন্নত মানের সুইচ ভেলভেট, আমরা পাতলা কোনো কাপড় ইউজ করি না। এটা উন্নত সবচেয়ে বাজারে মোটা কাপড়টা, এই কাপড়গুলো পাতলা পাওয়া যায় তিনশো চারশো টাকা গজ, এক গজ কাপড় সাতশো পঞ্চাশ টাকা ইউজ করছি।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা গজে। এটা তো নিজস্ব কারখানাতে বানানো হয়েছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। যে কোনো কাস্টমার আসবে, দেখবে, প্রয়োজন হলে ফ্যাক্টরিতে কালারের আগে দেখে মাল নিতে পারবে, এই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি সিম্পল নকশার ভিতরে।
প্রত্যেকটি প্রোডাক্ট চেষ্টা করি সবার থেকে একটু ইউনিক করার জন্য, যেহেতু আমরা নিজেরা টেকনিশিয়ান এবং মার্কেটের চিন্তা করেই চিন্তা করি যে সবার থেকে একটু যেন ভালো হয়।
আচ্ছা, আধুনিক ডিজাইন, মানে সবসময় আপডেট চিন্তা করেছে। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
আমাদের প্রোডাক্ট জায়গা স্বল্পতার জন্য হয়তো সবগুলা ক্লিয়ার দেখাইতে পারবো না।
গ্লাস পার্লার থাকতেছে।
আসলে এমন এমন অবস্থা এর ভিতর আসলে দেখানো খুবই ডিফিকাল্ট।
আচ্ছা ভাই, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আছে,
ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গ্লাস হবে।
চার পাল্লা তিন পাটের। হ্যাঁ, ভিতর হ্যাঁ ভিতরে প্রত্যেকটাই স্পটলাইট আছে এবং ভিতরে টেন মিলি
আচ্ছা, ভিতরে কি স্পট লাইট হবে নাকি ভাই? আচ্ছা, সেলফটা গ্লাসের হবে।
গ্লাস আছে, পিছনে মিনর দেওয়া, সিক্স মিলি গ্লাস মিনর, বেলজিয়ামটা
আচ্ছা, বেলজিয়ামটা। আচ্ছা, এর পাশে একটি মার্বেলের ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ভাই, অনেক সুন্দর একটি ডাইনিং টেবিলটি।
মার্বেলের পুরা ভিক্টোরিয়া।
এটা
হ্যাঁ, এগুলো সুইস ভেলভেট।
Swiss velvet. আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চেস?
দেখা ইঞ্চি পুরো পাকা আড়াই ইঞ্চির উপরে করা, এখন আড়াই ইঞ্চি নাই।
পাক্কা আড়াই ইঞ্চির উপরে। আচ্ছা, এটা টপ থাকতেছে মার্বেলের পাথর।
এটার মার্বেলের পাথর,
এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
আপনি কাঠের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবে বিশ বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাবে দশ বছর। আমি যদি বলি পঞ্চাশ বছর সার্ভিস, আসলে এগুলো মিথ্যা কথা বলা হয়, যেটা দেওয়া যাবে সেটাই বলতে হবে।
আচ্ছা
কাঠ গুনে পোকায় ধরলে তার লাইবিলিটি আমি।
আচ্ছা, এর পিছনে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি।
এটার ভিতরে বাইরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা তিন পাল, হ্যাঁ হ্যাঁ দুই দুই পাট তিন পাল্লা, ভিতরে চিটাগাং গামারি, বাহিরে সেগুন, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, এটা কি রেগুলার সাইজ নাকি ভাইয়া?
হ্যাঁ, রেগুলার সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সিম্পল নকশার মধ্যে, হাতিল মডেল নাকি ভাইয়া?
এটা হাতিলের একটা ডিজাইন, আসলে সিম্পলের ভেতর।
কপি করা, খুব সিম্পল এর ভিতরে এটা ডাইনিং টেবিলটি রাউন্ড শেপের মধ্যে, একদম সিম্পল, কোনো নকশা নাই ভিউয়ার্স দেখেন, একদম সিম্পলের ভিতরে।
আসলে ডাইনিং এর মেন হলো ব্যাক বাক।
আচ্ছা,
ডাইনিং এর ব্যাক সাইড যদি বসে আরাম না পায়, ডাইনিং তো মানুষ মনে করে ডাইনিং মানেই হয়তো ডাইনিং হইলেই যে আরামদায়ক হইতে হবে।
আরামদায়ক হতে হবে। আচ্ছা, ছয় চারে থাকতেছে ভাই।
হ্যাঁ, এগুলা করতে
এই সাইডে কি ভাই?
সব প্রত্যেকটা প্রোডাক্টই আমি চেষ্টা করি ভাই ইউনিক করতে।
ভাই এইটা কি ভাই
এটার উপরে দেখেন পিতল বসানো,
পিতল বসানো ভাই, একদম অরিজিনালি যেটা কালার সেটাই ভিউয়ার্স করা আছে। আর পিতলটা দেখেন ভাই ভিউয়ার্স,
কাঠে কাঠে যা কালার আছে তাই আমরা কালার, কাঠে কোনো কালার
লেকার ভাই, এটা কি একদম ফিনিশিং করা না
হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ, এগুলো ফিনিশিং করে। এটা ওয়াটারপ্রুফ, এক কথায় এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে, এর উপর পানি দরকার, এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে
ওয়াটারপ্রুফ? পানি দিয়েও ওয়াশ করা যাবে ভাই? আমি এতদিন শুনছি পানি লাগাইলে গ্লেজ নষ্ট হয় বা কালার নষ্ট হয়।
না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
কালার গ্যারান্টি তো আপনি দিতি।
এটা ভাই পুরোপুরি গাছ ব্যবহার করছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা একটা গাছে বলা যায়, কারণ চিকন গাছ থেকে একটা থেকেই নেওয়া।
একটা গাছ ব্যবহার করা হয়েছে, এটাও ছয় চারে থাকতেছে।
এটা হচ্ছে,
উপরে তো গ্লাস হবে টেন এম এম।
হ্যাঁ, এটা উপরে টেন এম এম গ্লাস, জায়গা কম তো এই জন্য টেন এম এম গ্লাস দিলে রাস্তাটা বন্ধ হয়ে যায়, এই জন্য গ্লাসটা
আচ্ছা আচ্ছা ভাই, পিছনে আরেকটি খুব সুন্দর একটি ওয়ার্ডরোব দেখছিলাম।
পুরোটাই
আচ্ছা ভাই, এটা ইউনিক ডিজাইনের নাকি ভাই?
এটা হাতে খোদাই করা নকশা ভাই। এগুলা কাজগুলা, কারো কাজগুলা খুব নিখুঁত ভাবে করা,
নিখুঁত ভাবে, মানে দক্ষ কারিগর সহ এসব নকশা করা করতে পারবো না।
দক্ষ কারিগর ছাড়া এই কাজ করতে পারবে না।
আচ্ছা, এটা রেগুলার সাইজ।
হ্যাঁ, রেগুলার সাইজ চার ফিট পাঁচ ফিট
ভিউয়ার্স দেখেন গাছ পায়ে যে ব্যবহার করছে, গাছ পায়ে তো সম্পূর্ণ নকশা ব্যবহার করা হয়েছে দেখেন, এবং কাজটা কত সুন্দরভাবে নিখুঁত ভাবে করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি, ভিডিওর প্রথমে বলেছিলাম যে ভাইকে যে সম্পূর্ণ আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো দেখেন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো। ভাই এই সাইডে আরেকটি কর্নার শোকেস দেখছিলাম,
কর্নার এটা আছে আপনার
এটার সাইজটা কত কত থাকতেছে?
সাড়ে ছয় সাড়ে ছয় ফিট বাই দেড় ফিট।
সাড়ে ছয় ফিট বাই দেড় ফিট। আচ্ছা, এটার ভিতরে স্পট লাইট হবে।
হ্যাঁ, মাঝে একটা স্পটলাইট আছে।
আচ্ছা ভাই,
দেখেন দুই সাইডে করলে মিনর, ভিতরে এই হ্যাঁ দুই সাইডে মিনর, একটা রাখলে তিন পিস দেখা যাবে।
দুই সাইডে মিরর। আচ্ছা, তবে এটার প্রাইসটা একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
ভিতরে শিলগুলাই এটার প্রাইস প্রায় সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে। খুব সুন্দর একটি কর্নার শোকেস,
আসলে প্রাইসটা এই জন্য বলি না, কারণ মান, কাজের মান কম বেশি করতে হয়। অনেক সময় একটু ভালো কোয়ালিটি করতে গেলে কাঠ বেছে দিতে গেলে সেক্ষেত্রে দুই হাজার বেড়ে যায়, আবার আবার নর্মাল আবার লোকাল করলে দুই হাজার কম পড়ে যায়।
দু হাজার কম পড়ে আবার।
এই জন্য রেটটা সামনাসামনি বললেই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাস্টমার চয়েসের উপরে নির্ভর করবে আপনার।
সতেরো হাজার টাকা এটা। ভাই এই সাইডে একটি সোফা দেখছিলাম, খুব সুন্দর একটি সোফা।
এটা একটা নতুন design, sofa cum bed, sofa অর্থাৎ বেড।
ভাই এটা কি বলেন ভাই, সোফা কাম বেড মানে
আপনার দিনে সোফা রাত্রে বেড, অল্প অল্প রাত্রে বেড।
দিনে সোফা রাতে বেড।
অল্প জায়গার ভিতর যারা সোফা নিতে চায় তাদের জন্য এটা বেটার।
আচ্ছা,
এটা আসলে আমাদের জায়গা স্বল্পতার জন্য ওইভাবে দেখাইতে পারবো না, যতটুকু সম্ভব।
সোফা কাম বেড ভিউয়ার্স দেখেন, সোফা কাম বেড খুব সুন্দর একটি চিটাগং সেগুন কাঠের উপরে সম্পূর্ণ।
দিনে সোফা রাত্রে বেড, পুরোটা কিভাবে দেখাবো আপনাদের?
ভাই খুলে কি দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
আচ্ছা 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 ভাই জাদু বের করতেছেন মনে হয় ভাই।
টান দিলেই এটা sofa cum bed.
Sofa cum bed, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জায়গা তো আসলে এটা ফলিং হবে। হ্যাঁ
কয় ফিট বাই কয় ফিটের থাকতেছে?
এটা আপনি আছে সাড়ে সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট সোফা কাম বেড, মানে এটার মধ্যে তিনজন থাকতে পারবে তো?
হ্যাঁ তিনজন, একটা বাচ্চা সহ তিনজন ঘুমানো যাবে
আচ্ছা, মানে ছোট ফ্যামিলিদের জন্য এটা কম বাজেটের মধ্যে থাকতেছে তো।
ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা ভাই ওই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি।
খেয়ে আসতেই হবে। আমাদের শোরুমের ডিসপ্লে জায়গা কম, আমরা এক কথায় গোডাউন বানায় রাখি। তো কেউ যেটা নিতে চায় সেটা আমরা সুন্দর করে তাকে ডিসপ্লেতে রাখাই।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট তো ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
তো ভিউয়ার খাট দেখাবেন?
হিউজ পরিমাণ খাটগুলা দেখান,
আচ্ছা ভাই এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
হিউজ পরিমাণ খাট আছে। এগুলো সব সব ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। ভাই প্রত্যেকটা প্রত্যেকটা খাটে কি পুরো গাছ ব্যবহার করা হয়েছে নাকি
এগুলা একটু হাই কোয়ালিটির। প্রত্যেকটা প্রত্যেকটা খাটই প্রত্যেকটা একটা মিনার, একটা গাছ।
মিনার তৈরি করা হয়েছে? আচ্ছা, এটা কত ইঞ্চি সল্টের মধ্যে থাকতেছে?
এগুলো আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি, এটা তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, এটা এটা সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট। ভাই লেগ সাইড তো সেম কাজ করা হয়েছে।
হ্যাঁ হেড সাইড লেফট সাইড দুটোই সেম।
আচ্ছা, জায়গা সর্বদার কারণে দেখানো যাচ্ছে না, তো ভিউয়ার্স যাদের লাগবে তারা জাস্ট যে খাটটা নেবেন জাস্ট অতটুকু স্ক্রিনশট দিয়ে বা মার্ক করে পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাইতে পারবে।
পাঠাইলে আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা ক্লিয়ার ভিডিও কলে দেখানো যাবে বা ইমো বা হোয়াটসঅ্যাপে ক্লিয়ার পিক আমরা দিয়ে দিব।
ভাই এই সাইডে কিছু খাট দেখছিলাম। আচ্ছা, এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম,
এইগুলা সিম্পলের ভিতর রেগুলার, এগুলা আপনি সিম্পলের ভিতর রেগুলার যেগুলা, না এগুলো সেমি বক্স, এগুলো সিম্পল আগে প্লেনের ভিতরে যেগুলা গাড়ি এগুলা।
ডিপ খাট যেটা বলে নাকি এটা? আচ্ছা, বেশ, যার যেটা লাগবে জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠাইলে পুরোপুরি ইমো হোয়াটসঅ্যাপ এ বা সরাসরি শোরুমে আসতে পারবেন।
আমাদের এনে যতগুলা প্রোডাক্ট আছে সবগুলোরই বেডরুম সেট আছে। আমাদের জায়গা স্বল্পতার জন্য কোনোটার খাট রাখছি, কোনোটার আলমারি আছে, কোনোটার ড্রেসিং টেবিল আছে, সম্পূর্ণ মালের বেডরুম সেট আছে। আমাদের ফ্যাক্টরিতে প্রত্যেকটা মাল বেডরুম সেট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের আবারও।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো গিয়ে বাড্ডা সাইমন ফার্নিচার, উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়ি, ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে। আর আমাদের পেজ ভিজিট করার জন্য আপনি বাড্ডা সাইমন ফার্নিচার দিয়ে সার্চ দিলে পাবে, ইউটিউবও একই নামে বাড্ডা সাইমন ফার্নিচার।